আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। Feni Noakhali 4 লাইন নির্মাণাধীন সড়কের আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো নোয়াখালী জেলার বিজনেস শহর চৌমুহনী থেকে feni জেলার দাগনভূঞা পর্যন্ত Feni Noakhali 4 লাইন নির্মাণাধীন সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে। আমরা ভিডিও শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী জেলার বিজনেস শহর চৌমুহনী থেকে। নোয়াখালী জেলার বিজনেস শহর চৌমুহনীর উপরে Feni Noakhali 4 লাইন সড়কের আমল কোনো পরিবর্তন নেই, তাই এই অংশে আমরা আপনাদেরকে তেমন মনোযোগ দিয়ে দেখাবো না, যার জন্য আমরা ভিডিওতে স্পিড কিছুটা বাড়িয়ে দিচ্ছি। যারা চৌমুহনী শহরের এই অংশের ভিডিওটা দেখতে চাচ্ছেন না, তারা এই ভিডিওর 2 মিনিট 30 সেকেন্ডের পর থেকে ভিডিও দেখা শুরু করতে পারেন, আর যারা দেখতেছেন তারা অবশ্যই দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা বেরিয়ে এলাম চৌমুহনী শহর থেকে।
এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন ফোর লাইন সড়কের কাজ এখান থেকে শুরু হয়েছে। তো আমরা যাব feni জেলার দাগনভূঞা পর্যন্ত। এই অংশের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে পিচ ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়েছে মাঝখানে ডিভাইডারটিও এবং মাটি দিয়ে ভরাট করা হয়েছে ডিভাইডারের এই অংশটিও। গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, নোয়াখালী অংশে ফোর লাইন কাজের অনেকটা ত্রুটি এবং ঢিলেঢালাভাবে হচ্ছে, কারণ এই অংশে জমি অধিগ্রহণ নিয়ে অনেকটা জটিলতা রয়েছে। যদিও আপনারা যে অংশে এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তার উত্তর অংশ। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন ফোর লাইন হিসেবে রাস্তা যতটুকু প্রশস্ত হবার কথা তা প্রশস্ত হয়ে রয়েছে। অর্থাৎ এটি হচ্ছে পুরনো যে রাস্তাটি ছিল সেই রাস্তাটা তুলে এখানে নতুন করে ফোর লাইনের জন্য সড়কে নতুন ঢালাই দেওয়া হয়েছে। কিন্তু রাস্তার দক্ষিণ পাশে যদি আমরা আপনাদেরকে দেখাতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে জমি অধিগ্রহণ নিয়ে এখনও অনেক জটিলতা রয়েছে। বেশ কিছু অংশে আমরা দেখতে পেয়েছি জমি এখনও অধিগ্রহণের জটিলতা ভুগতেছে। এই অংশের রাস্তার কাজটা এখনও সম্পূর্ণ হয়নি বললে বলা যায়। তবে রাস্তার উত্তর পাশের কাজটা পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে, কারণ এই রাস্তাটা আগের যেই রাস্তাটা ছিল সেই রাস্তার উপরে নির্মাণ করার কারণে জমি অধিগ্রহণ নিয়ে কোনো জটিলতা ছিল না। কিন্তু রাস্তার দক্ষিণ পাশে এখানে জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা রয়েছে, যার জন্য কাজটা এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। এই অংশে feni noakhali 4 line সড়কের তেমন একটা আমূল পরিবর্তন হয়নি, যা আমরা 2023 সালের জানুয়ারি মাসে দিয়েছিলাম। যারা রাস্তার দক্ষিণ পাশের ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই 2023 সালের জানুয়ারি মাসের ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রাস্তার দক্ষিণ পাশে কাজ এখনও কতটা বাকি রয়েছে, জমি অধিগ্রহণ নিয়ে কতটা জটিলতা রয়েছে তা আপনারা সেই ভিডিওতে দেখতে পাবেন। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সামনে গিয়ে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের দক্ষিণ অংশের কাজ একদমই হয়নি বললে চলে। শুধুমাত্র উত্তর অংশে আগে যেই সড়কটি রয়েছে সেই সড়কটি তুলে নতুন করে ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু দক্ষিণ অংশের কাজটি এই অংশে পুরোপুরি বাকি রয়েছে।
সামনে একটি বাজার দেখতে পাচ্ছেন আপনারা। এই অংশ আমরা দেখতে পাচ্ছি রাস্তার এক পাশে, অর্থাৎ পুরনো যেই রাস্তাটি ছিল সেই অংশে কেবলমাত্র নতুন করে কাজ করা হয়েছে, কিন্তু অন্য অংশে অর্থাৎ দক্ষিণ অংশে কাজটা এখনও সম্পূর্ণভাবে বাকি রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সামনে গিয়ে কথা হবে। এই অংশে আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে মোটামুটি ফোর লাইন সড়কের কাজ সম্পন্ন হয়েছে, মাঝখানে ডিভাইডারটিও বসানো হয়েছে, তবে ডিভাইডারের স্থানে এখনও মাটি দিয়ে ভরাট করা হয়নি, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, সামনে গিয়ে কথা হবে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন জমিদারহাট বাজারের উপরে রাস্তার দুই পাশে পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, মাঝখানে ডিভাইডারটিও বসানো হয়েছে, তবে কিছু অংশে ডিভাইডারটির কাজ এখনও বাকি রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে আমরা এখন পর্যন্ত চৌমুহনী থেকে জমিদারহাট বাজার পর্যন্ত এসে পৌঁছালাম। তো এই অংশে বাজারের পূর্ব পাশে আমরা দেখতে পাচ্ছি ডিভাইডারের কাজটি এখনও বাকি রয়েছে, তবে জমি অধিগ্রহণ নিয়ে কিছুটা জটিলতা রয়েছে, যা না বললেই নয়।
সময় স্বল্পতার কারণে ভিডিওর কিছু অংশে আমরা ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি 25 মিনিটের একটি ভিডিও চৌমুহনী থেকে feni জেলার দাগনভূঞা পর্যন্ত আসতে লেগেছে আমাদের, যার জন্য ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো আমরা এই কারণে ভিডিওর স্পিডটি কিছুটা বাড়িয়ে দিয়েছি এবং সময় সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। এই অংশে আমরা দেখতে দেখতে চলে এসেছি সেনবাগ রাস্তার মাথা। এই এলাকাটা সেনবাগ রাস্তার মাথা নামে পরিচিত। আমরা দেখতে দেখতে এই পর্যন্ত সেনবাগ রাস্তার মাথা পর্যন্ত আসলাম। তো এই অংশে দেখা যাচ্ছে রাস্তার দুই পাশে পিচ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, বসানো হয়েছে মাঝখানে ডিভাইডারটিও, তবে ডিভাইডারের জায়গাটা এখনও খালি রয়েছে। দেখতে থাকুন, সামনে গিয়ে আবার কথা হবে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইডারের কাজ চলতেছে। Feni Noakhali 4 লেন নির্মাণাধীন সড়কের নোয়াখালী অংশে এই পর্যন্ত আমরা জমি অধিগ্রহণ নিয়ে যতটা জটিলতা দেখেছি, জানি না এই অংশের জমি অধিগ্রহণের জটিলতা কবে শেষ হবে, কবে আবার পুনরায় এই অংশের কাজ চালু হবে। তবে কাজ যখনই চালু হবে তখনই আমরা আপনাদেরকে আপডেট দেওয়া শুরু করব। আমরা এর বরাবরই খবর রাখতেছি।
দেখতে দেখতে আমরা চৌমুহনী থেকে নোয়াখালী জেলার একদম শেষ অংশে চলে এসেছি। এটি হচ্ছে চৌমুহনী জেলার সেনবাগ উপজেলার ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নের সেবারহাট বাজার। এই বাজারটি হচ্ছে নোয়াখালী জেলার একদম শেষ অংশ। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেই কালভার্টটি দেখা যাচ্ছে এটি হচ্ছে feni noakhali সীমানা কালভার্ট বলা যায়। এই কালভার্টের পশ্চিম পাশে রয়েছে নোয়াখালী জেলা এবং পূর্ব পাশে রয়েছে feni জেলা। তো আমরা দেখতে দেখতে নোয়াখালী জেলা শেষ করে এখন ফেনীতে চলে আসলাম। feni জেলার এই অংশে সড়কের কাজ অনেক আগেই শেষ হয়েছে, বলা যায় 2020 সালে এই অংশের কাজ শেষ হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফেনীর অংশে তুলাতুলি বাজার, যা দাগনভূঞা থানার মধ্যে পড়েছে। তো এই অংশে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে সড়কে পিচ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, সম্পূর্ণ হয়েছে, মাঝখানে ডিভাইডারের কাজটিও।
দেখতে দেখতে দাগনভূঞা বাজারের কাছাকাছি চলে এসেছি। তো এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন feni জেলার মধ্যে এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা রয়েছে। তবে আমি আপনাদেরকে বলে রাখি, feni জেলার মধ্যে শুধুমাত্র এই অংশে জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা রয়েছে, অন্যথায় কোনো অংশে আর জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের সংলগ্ন। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে প্রথম ধাপে। এই হচ্ছে দাগনভূঞা বাজারের এরিয়া। এই অংশে এখন পর্যন্ত পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়নি, তবে পিচ ঢালাইয়ের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে রাস্তার দুই পাশে। দাগনভূঞা বাজারের উপরে বেশ কয়েকটি মার্কেট ভাঙা পড়েছে, যা আপনার সামনে গেলেই দেখতে পাবেন, যার জন্য এই অংশের কাজটি এখন পর্যন্ত বাকি রয়েছে। তবে দাগনভূঞা বাজারের উপরে কাজ অতি দ্রুত চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে মার্কেটগুলো কিভাবে ভাঙা পড়তেছে ফোর লাইন নির্মাণাধীন সড়কের সুবাদে। যাই হোক, আমাদের ভিডিও আজকে ছিল চৌমুহনী থেকে দাগনভূঞা পর্যন্ত। পরবর্তীতে ভিডিও আমরা করব দাগনভূঞা থেকে feni পর্যন্ত। দেখতে চোখ রাখুন আমাদের সঙ্গে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পর্দায়। আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা।